আন্দামান বঙ্গোপসাগরে অবস্থিত ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে মোট 572টি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপ রয়েছে। এর মধ্যে মাত্র 37টি জনবসতিপূর্ণ, যেখানে নির্মল সৈকত, ঘন বন এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের জন্য পরিচিত। এখানে রয়েছে আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু সহ দ্বীপপুঞ্জগুলি, যেমন হ্যাভলক এবং নেল দ্বীপপুঞ্জ, আদিবাসী উপজাতি এবং ঐতিহাসিক ঔপনিবেশিক যুগের স্থানগুলির পর্যটনের জন্যই বিখ্যাত। দ্বীপপুঞ্জটির উত্তরে রয়েছে আন্দামান দ্বীপপুঞ্জ এবং দক্ষিণে রয়েছে নিকোবর দ্বীপপুঞ্জ, যা 10 ডিগ্রি চ্যানেল দ্বারা পৃথক। এর রাজধানী হল পোর্ট ব্লেয়ার। সরকারিভাবে এর নাম দেওয়া হয়েছে শ্রী বিজয়পুরম। এবার এখানে জলবায়ু এবং প্রকৃতি একবার দেখে নেওয়া যাক। দ্বীপপুঞ্জগুলি একটি গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র জলবায়ু অনুভব করে, যেখানে মে থেকে ডিসেম্বরের মধ্যে ভারী বৃষ্টিপাত হয়। প্রায় 90% ভূমি ঘন গ্রীষ্মমণ্ডলীয় বন দ্বারা আচ্ছাদিত। দ্বীপপুঞ্জগুলি বিভিন্ন আদিবাসী উপজাতির আবাসস্থল, যার মধ্যে রয়েছে নেগ্রিটো জাতি, যেটা গ্রেট আন্দামানিজ, জারোয়া এবং সেন্টিনেলিজের মধ্যে পড়ছে, এবং অন্যদিকে রয়েছে মঙ্গোলয়েড, যেখানে নিকোবারিজ এবং সোমপেন্স উপজাতির মধ্যে পড়ছে। মূলত উপজাতি অধ্যুষিত এই দ্বীপপুঞ্জগুলি একটি ব্রিটিশ দণ্ড উপনিবেশ, যেখানে রয়েছে সেলুলার জেল। এই সেলুলার জেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের দখলে ছিল। আজ এই দ্বীপ বিভিন্ন অ্যাক্টিভিটির জন্য পরিচিত, যেমন স্নোরকেলিং, ড্রাইভিং, স্কুবা ড্রাইভিং এবং প্রাকৃতিক নিরবিচ্ছিন্ন সৈকত অন্বেষণের জন্য একটি প্রধান পর্যটন কেন্দ্র। এই আন্দামানের প্রাথমিক প্রবেশপথ হল পোর্ট ব্লেয়ারের বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর। আন্দামান আসার জন্য আমরা ফ্লাইটের টিকিট 2025-এর মে মাসে কেটেছিলাম। মোটামুটি 6000 সামথিং করে পড়েছিল পার হেড একদিকে যাওয়ার, এবং অন্যদিকে আসাটা পড়েছিল 7000 সামথিং। 8 মাসের অপেক্ষায় আমাদের আন্দামানের স্বপ্ন পূরণের জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল বাড়ির থেকে ফ্লাইট ধরার উদ্দেশ্যে নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সেখানে আমাদের টোটাল 11 জনের টিম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম এবং।
আমাদের আন্দামান যাওয়ার ডিরেক্ট ফ্লাইট ছিল কলকাতা থেকে বীর সাভারকার এবং আসার জন্য আমাদের ভায়া চেন্নাই হয়ে আসতে হয়েছে। এই হচ্ছে আমাদের এয়ারপোর্টের রাস্তা। যশোর রোড ধরে আমরা সোজা আন্দামানের উদ্দেশ্যে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রওনা দিই। আমাদের সকালের ফ্লাইট ছিল ভোর 5টা 50 মিনিটে। এবং এই হচ্ছে এয়ারপোর্ট, খুব সুন্দর সাজানো গোছানো একটা এয়ারপোর্ট। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, কারণ সত্যি বলতে ফার্স্ট টাইম আমার এই প্লেনে ওঠার একটা এক্সপিরিয়েন্স রয়েছে এবং এই এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। আর এখানে আসতে হলে তোমাদের বাইক অ্যালাউ নেই, এখানে শুধুমাত্র চার চাকা আসতে হবে। আর এখানে চার চাকা আসার জন্য আবার 100 টাকা করে এনারা পার্কিং ফিজ আগেই নিয়ে নেয়। তোমরা যদি ওলা উবের বুক করে আসো তবুও তোমাদের 100 টাকা এক্সট্রা নিয়ে নেবে। আমরা বোর্ডিং পাস নিয়ে সোজা চলে গেলাম ফ্লাইটের ভেতরে এবং ফ্লাইটের ভেতরে সত্যি বলতে খুব ভালো লাগলো আমায়, কারণ ফার্স্ট এক্সপিরিয়েন্স বলে কথা। আর এখানে একটুখানি বোরিং হচ্ছিলাম, তাই আমরা বাইরে জানলা দিয়ে আরেকটু ভিডিও করতে শুরু করে দিলাম। বাইরের আকাশটা এত সুন্দর লাগছিল যেন মেঘের পাহাড় জমে আছে পুরো, নিচটা পুরো সমুদ্র, আর খুব সুন্দর লাগছিল দেখতে।
এই জাস্ট পোর্ট ব্লেয়ার এন্ট্রি করলাম, নেমে আমরা বাইরে বেরোলাম। এই যে বীর সাভারকারজির, বিনায়ক দামোদর সাভারকারজি, ওনার এই মূর্তি এখানে রয়েছে। আর এইখানে এই যে এয়ারপোর্টের পেছনটা দেখা একটু, এই যে পুরো এয়ারপোর্ট। আর এখানে ঠান্ডা একদম নেই, পুরো গরম, কোনো ঠান্ডা নেই আজকে, কোনো ঠান্ডা, কোনো রকম ঠান্ডা নেই, একেবারে গরম। মানে জাস্ট 2 ঘন্টার মধ্যে ওয়েদার চেঞ্জ। এই আর এই আমার সব লাগেজ সমেত সব আরও আছে সব সামনে। এই আমাদের গাড়িও চলে এসছে, এখান দিয়ে যাব এখন আমাদের রুমে।
আর এয়ারপোর্ট থেকে বেরিয়ে বেরিয়ে আমাদের এই গাড়ি চলে এসেছিলো। আমরা এই গাড়িতে করে উঠেই রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেল এয়ারপোর্ট থেকে জাস্ট 10 মিনিটের দূরত্বে অবস্থিত ছিল। হোটেলটা খুব ভালো পেয়েছিলাম আমরা। আর সত্যি বলতে আমি অনেক জায়গায় ট্যুর করেছি, কিন্তু আন্দামানের মতো এত সুন্দর রাস্তাঘাট, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট আমি আগে কোথাও দেখিনি। এখানে একটা প্লাস্টিক পড়ে নেই, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। হ্যাঁ, তবে কিছু কিছু বাঙালি রয়েছে আমাদের মতোই, যারা যাচ্ছে গিয়ে নোংরা করে আবার ফিরে আসছে।
এই হচ্ছে আমাদের পোর্ট ব্লেয়ারের হোটেল। এই হোটেলটা দিয়েছে আমাদের। যখন আমরা বুকিং করি তখন এই হোটেলটা দেখিয়েছিল, তো সেম সেমই আছে, কোনো প্রবলেম হয়নি, একদম ঠিকঠাকই সমস্ত কিছুই দিয়েছে। এই হচ্ছে এন্ট্রান্স এখানকার।
এই এন্ট্রান্স দেখবো, ঘরের রুমগুলো দেখবো কীরকম। আর এই যে আশপাশটা এখানকার, এই যে এগুলো সব হোটেল, এগুলো হোটেল। আমাদের এই হচ্ছে 3 বেডেড একটা রুম, খুব সুন্দর সাজানো গোছানো রুম। রুম নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো। এখানে টিভি রয়েছে একটা, এখানে অল আউট দিয়ে দিয়েছে, কারণ এখানে মশার অত্যাচার আছে যা বুঝতে পারছি। একটা ডাস্টবিন দিয়ে দিয়েছে, টাওয়েল, সাবান, এখানে টেবিল গ্লাস দিয়ে দিয়েছে, এখানে একটা আয়না দিয়ে দিয়েছে। আর এখান থেকে একবার আমি টয়লেটটা দেখি কীরকম। ও ওয়াও, টয়লেটটাও খুব সুন্দর, বেশ বড় টয়লেট। এই হচ্ছে একটা রুম। আরেকটা রুম দেখবো আমি। এখান থেকে আমাদের আরেকটা রুম দিয়েছে পাশেই, এইটা। এই হচ্ছে আরেকটা রুম আমাদের। এখানে একটা চেয়ার, টেবিল, এখানে একটা আমাদেরও আয়না দিয়ে দিয়েছে, খাট খুব সুন্দর, এখানে টিভিও দিয়ে দিয়েছে, এখান দিয়ে কভার দিয়ে দিয়েছে, এখানে দুটো, এখান দিয়ে জানলা। এই যে এই হচ্ছে আমাদের যা, ও ওয়াও, সামনেটা খুব সুন্দর লাগছে দেখতে, এখান দিয়ে দিয়েছে। আর আমাদের টয়লেটটা একবার দেখে নেব, আমাদের টয়লেটটা কীরকম দিচ্ছে। এখানে শাওয়ার দিয়ে দিয়েছে, বালতি, এই যে ঠিকঠাক সব ভালো। এখানে টয়লেটও আয়না দিয়ে দিয়েছে এখানে। আর এখান থেকে আমাদের নিচে রুম দিয়েছে আরও 4টে রুম, সেগুলো হচ্ছে আমাদের নিচে, কারণ আমাদের ফার্স্ট ফ্লোরে দুটো রুম আর গ্রাউন্ড ফ্লোরে 4টে রুম দিয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা আমি দেখে আসি একবার। এখান দিয়ে এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমে এই হচ্ছে আমাদের, এই যে এখানে এই একটা রুম দিয়েছে, এখানে দুটো রুমটা একটুখানি ভেতরে ঢুকে দেখে নেব। এই যে নিচের রুমগুলো বেশ ভালো।
যারা আমার এই ভিডিও ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর আমি আন্দামানের টোটাল 7 দিনেরই ভিডিও আপলোড করব আস্তে আস্তে, আমাদের day wise ভিডিও আপলোড হবে সমস্ত ডিটেলস সমেত। তোমাদের আমি সমস্ত আইল্যান্ডের ভিডিওগুলোও দেখাবো। আর তোমরা আমাকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখো আমার আন্দামানের পরবর্তী ভিডিওগুলো পেতে।